সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মাতৃভূমিতে ফিরতে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন রোহিঙ্গারা, গভীর জঙ্গলে চলছে প্রশিক্ষণ। ইউএনওর দপ্তরে কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে বিএনপি নেতার প্রশ্নের মুখে এনসিপি নেতা সার্জিস। চাঁদাবাজির অভিযোগে জবি ছাত্রদলের তিন যুগ্ম আহ্বায়ককে শোকজ। দুষ্কৃতিকারীদের কঠোর হস্তে দমনের বিকল্প নেই মন্তব্য মির্জা ফখরুলের। আগের মতো চাঁদাবাজি চলছে মন্তব্য আসিফ মাহমুদের। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। মাতৃভূমিতে ফিরতে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছেন রোহিঙ্গারা, গভীর জঙ্গলে চলছে প্রশিক্ষণ। রোহিঙ্গারা নিজেদের মাতৃভূমিতে ফিরতে সশস্ত্র প্রস্তুতি নিচ্ছেন। এ লক্ষ্যে বাংলাদেশের রোহিঙ্গা ক্যাম্প থেকে মিয়ানমারের জঙ্গলের ভেতরে গিয়ে প্রশিক্ষণ নিচ্ছেন রোহিঙ্গা যুবকরা। গোপনে চলা এ প্রশিক্ষণের সময় কয়েকদিন পরপর সরিয়ে নিতে হচ্ছে তাঁবুও। দিনের পর দিন প্রশিক্ষণ শিবিরে আকার বাড়ছে। বৃহস্পতিবার এক প্রতিবেদনে এমন তথ্যই জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট। সংবাদ মাধ্যমটি বেশ কয়েকজন রোহিঙ্গা এবং একজন শরণার্থী শিবিরের কমান্ডারের সঙ্গে কথা বলেছে। তারা জানিয়েছেন, রোহিঙ্গা যোদ্ধারা গোপনে সীমান্ত পেরিয়ে মিয়ানমারে যান এবং অস্ত্র প্রশিক্ষণ নিয়ে ফিরে আসেন। তারা প্রস্তুত হচ্ছেন আবারও মিয়ানমারে গিয়ে সামরিক জান্তা ও প্রতিপক্ষ বিদ্রোহীদের বিরুদ্ধে লড়তে। নিজেদের সামরিক কার্যক্রম সম্পর্কে বিস্তারিত তুলে ধরেছেন পঁচিশ বছর বয়সী রোহিঙ্গা তরুণ মোহাম্মদ আয়াস। দুই হাজার সতেরো সালে তিনি প্রাণ বাঁচাতে বাংলাদেশে পালিয়ে আসেন। তিনি কক্সবাজারের রোহিঙ্গা শিবিরের শিশুদের বার্মিজ ভাষা শেখান। সম্প্রতি মিয়ানমারের জঙ্গলে ছয় মাস প্রশিক্ষণ নিয়েছেন। জান্তা বাহিনীর বিরুদ্ধে প্রস্তুতি নিচ্ছেন যুদ্ধের। আয়াস বলেন, আমরা প্রস্তুত, আমরা নিজের জীবনের পরোয়া নেই, আমাদের অধিকার, স্বাধীনতা আর মাতৃভূমি ফিরিয়ে আনতে যা লাগে আমি তা করতে প্রস্তুত। ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, আয়াসের মতো শত শত রোহিঙ্গা শরণার্থী স্বেচ্ছায় সশস্ত্র গোষ্ঠীতে যোগ দিচ্ছেন, যারা কুতুপালং শিবিরের বছরের পর বছর কাটিয়েছেন। বাংলাদেশের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একটি প্রতিবেদনে বলা হয়েছে, রোহিঙ্গা শিবিরে প্রায় এক ডজন সশস্ত্র গোষ্ঠী সক্রিয়, যাদের বিরুদ্ধে মাদক পাচার, চাঁদাবাজি, খুন ও মানব পাচারের অভিযোগ রয়েছে। ইউএনওর দপ্তরে কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে বিএনপি নেতার প্রশ্নের মুখে এনসিপি নেতা সার্জিস।
পঞ্চগড়ের আটোয়ারী উপজেলা নির্বাহী কর্মকর্তার সম্মেলন কক্ষে সরকারি কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে এক বিএনপি নেতার তোপের মুখে পড়েছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক সারজিস আলম। বৃহস্পতিবার দুপুরে অনুষ্ঠিত বৈঠকটি নিয়ে উপজেলা পরিষদ চত্বরে বাগবিতণ্ডায় জড়ান এই দুই নেতা। তাদের বাগবিতণ্ডার সময় উপজেলার বিভিন্ন সরকারি দপ্তরের কর্মকর্তাদের দাঁড়িয়ে থাকতে দেখা গেছে। সারজিস আলম ও মতিউর রহমান নামের ওই বিএনপি নেতার বাগবিতণ্ডার একটি ভিডিও বৃহস্পতিবার সন্ধ্যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। মতিউর রহমান আটোয়ারী উপজেলা বিএনপির বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য এবং সাবেক সাংগঠনিক সম্পাদক বলে জানা গেছে। খোঁজ নিয়ে জানা গেছে, বৃহস্পতিবার দুপুরে সারজিস আলম আটোয়ারী উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ে গিয়ে উপজেলার অন্যান্য সরকারি দপ্তরের প্রধানদের ডাকেন। পরে তিনি ইউএনওর সম্মেলন কক্ষে তাদের নিয়ে একটি বৈঠক করেন, তবে সেখানে ইউএনও উপস্থিত ছিলেন না। বৈঠক শেষে বের হওয়ার পরপরই ওই বিএনপি নেতার সঙ্গে সারজিস আলমের বাগবিতণ্ডার ঘটনা ঘটে। বাগবিতণ্ডার বিষয়ে আটোয়ারী উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য মতিউর রহমান মুঠোফোনে প্রথম আলোকে বলেন, তিনি বিএনপি নেতা ব্যারিস্টার নওশাদ জমিরের ঈদ শুভেচ্ছার কার্ড দিতে উপজেলা পরিষদের কয়েকটি সরকারি দপ্তরে যান। এ সময় কাউকেই না পেয়ে জানতে পারেন তারা ইউএনও অফিসের সম্মেলন কক্ষে সারজিস আলমের সঙ্গে মিটিং করছেন। পরে বিষয়টি তিনি আটোয়ারী উপজেলার দায়িত্বে থাকা বোদা উপজেলা নির্বাহী কর্মকর্তাকে ফোনে জানালে তিনি সেখানে উপস্থিত না থাকায় কোনো উত্তর দিতে পারেননি। পরে বিষয়টি পঞ্চগড়ের অতিরিক্ত জেলা প্রশাসককে জানিয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার কার্যালয়ের বাইরে অবস্থান করছিলেন। বিএনপি নেতা মতিউর রহমান বলেন, পরে সারজিস আলমের সঙ্গে অন্য কর্মকর্তারা বেরিয়ে এলে আমি তাদের কাছে জানতে চাই যে তারা অফিস সময় এ ধরনের মিটিংয়ে আসতে পারেন কিনা। এ সময় সারজিস আলম এগিয়ে এসে আমার সঙ্গে কথা বলেন। এ সময় এটা কোনো বিধানে নেই বলে তাদের জানিয়ে দেয়। এ বিষয়ে জানতে চাইলে সারজিস আলম মুঠোফোনে প্রথম আলোকে বলেন, আমাদের আটোয়ারী উপজেলাটা খুবই পিছিয়ে পড়া একটা উপজেলা, এখানে পাঁচটি সরকারি অফিসের প্রধান নেই। আমি মূলত ওই দিক দিয়ে যাওয়ার সময় উপজেলার বিভিন্ন সরকারি কর্মকর্তাকে সমস্যার কথা জানতে সেখানে যাই। পরে তাদের সঙ্গে ইউএনওর অফিসের একটি কক্ষে বসি। পরে কথা বলে বের হয়ে আসার সময় একজন ব্যক্তি, তাকে আমি চিনিও না, তিনি এভাবে কথা বলতে আসেন। আসলে তারা নিজে কিছু করতে পারবেন না, অন্য কেউ করলে তাদের সহ্য হয় না আর কি। ওই লোকটাও এই একই ধরনের, এগুলো থাকবেই, এগুলোকে পাত্তা দিলে কাজে মনোযোগ দেওয়া যাবে না। চাঁদাবাজির অভিযোগে জবি ছাত্রদলের তিন যুগ্ম আহ্বায়ককে শোকজ। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের খাবারের দোকান দখল, চাঁদাবাজি ও একটি বাস কোম্পানি থেকে চাঁদা সংগ্রহ নিয়ে অভিযোগ ওঠার পর ছাত্রদলের তিন যুগ্ম আহ্বায়ক সুমন সর্দার, রাশেদ বিন হাকিম ও ওমর ফারুককে কারণ দর্শানোর নোটিশ দিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল। বৃহস্পতিবার দুপুরে ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ও সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের নির্দেশনায় দপ্তর সম্পাদক মোহাম্মদ জাহাঙ্গীর আলম স্বাক্ষরিত একটি কারণ দর্শানোর নোটিশ পাঠানো হয়।
দুষ্কৃতিকারীদের কঠোর হস্তে দমনের বিকল্প নেই, মন্তব্য মির্জা ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বেকায়দায় ফেলতেই লোমহর্ষক ঘটনার পুনরাবৃত্তি ঘটানো হচ্ছে। তাই দুষ্কৃতিকারীদের কঠোর হস্তে দমনের বিকল্প নেই। এজন্য দেশের সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে, না হলে ফ্যাসিস্ট শক্তি মাথাচাড়া দিয়ে উঠবে। বৃহস্পতিবার গণমাধ্যমে পাঠানো এক নিন্দা, প্রতিবাদ ও শোক বিবৃতিতে তিনি এসব কথা বলেন। গত ছাব্বিশ মার্চ সন্ধ্যায় চট্টগ্রামের সীতাকুণ্ড উপজেলার জাতীয়তাবাদী কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিনকে হত্যার ঘটনায় এই বিবৃতি দেন তিনি। আগের মতো চাঁদাবাজি চলছে, মন্তব্য আসিফ মাহমুদের। পাঁচই আগস্ট পরবর্তী Bangladesh এ আগের মতো সন্ত্রাসী কর্মকাণ্ড ও চাঁদাবাজির মতো ঘটনাগুলো চলছে বলে মন্তব্য করেছেন স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। বৃহস্পতিবার বিকেলে কুমিল্লার মুরাদনগর উপজেলা কমপ্লেক্স মাঠে হিজবুল কোরআন প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া এ মন্তব্য করেন। আসিফ মাহমুদ বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানের শত সহস্র শহীদের রক্তের বিনিময়ে আমরা নতুন স্বাধীনতার কথা বলছি, কিন্তু আগের মতো এখনো সন্ত্রাসী ও চাঁদাবাজির মতো ঘটনাগুলো চলমান রয়েছে। তিনি বলেন, আমাকে যে কেউ একটা টোকেন ধরিয়ে দিল, আমাকে পঞ্চাশ টাকা একশো টাকা দিতে হবে। আবার যারা চাঁদা আদায় করে তারা মনে করে চাঁদাবাজি তাদের অধিকার, তারা মনে করে অতীতে এভাবে চলে আসছে, এখন কেন চলবে না। চাঁদাবাজদের হুঁশিয়ারি করে আসিফ মাহমুদ বলেন, যারা মনে করে চাঁদা নেওয়া আমাদের অধিকার, আমি তাদের একটি বার্তা দিতে চাই, জুলাই গণ অভ্যুত্থানের পর এ ধরনের কর্মকাণ্ড বরদাস্ত করা হবে না। জুলাই গণ অভ্যুত্থানের শহীদেরা যে জন্য রক্ত দিয়েছে, বর্তমান অন্তর্বর্তী সরকার সেই লক্ষ্যে কাজ করছে। পূর্ববর্তী সময় চাঁদাবাজি, সন্ত্রাস সহ যে বিষয়গুলো সমাজকে ধ্বংস করেছে, তরুণ প্রজন্মকে ধ্বংস করেছে, সেই বিষয়গুলো শক্ত হাতে দমন করা হবে। কোনো ভদ্রলোক আওয়ামিলিগ করে না, মন্তব্য মির্জা আব্বাসের। কোনো ভদ্রলোক আওয়ামিলিগ করে না, এমন মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি বলেন, ভুলক্রমে কোনো ভদ্রলোক আওয়ামী লীগে গেলেও পরবর্তীতে বিলিয়ে যান। মঙ্গলবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবালের দ্রুত আরোগ্য কামনায় মিলাদ মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি মন্তব্য করেন। মির্জা আব্বাস বলেন, পত্রপত্রিকা থেকে যা জেনেছি, তামিম ইকবাল বাঁচার কোনো লক্ষণ ছিল না। যে হাসপাতালে চিকিৎসা হয়েছে সেটিও তেমন উন্নত নয়। চিকিৎসক নিজেও বলেছেন তিনি ততটা অভিজ্ঞ নন। আমি মনে করি তামিম একজন মার্জিত আচরণের ভদ্রলোক, তাই আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন। প্রসঙ্গক্রমে তিনি চট্টগ্রামের একটি ঘটনা উল্লেখ করে বলেন, সেখানে তামিম ছিল, পাশাপাশি আওয়ামীপন্থী অন্য ক্রিকেটাররাও ছিলেন। সেখানে তামিমের আচরণ দেখেছি একরকম, আর অন্যদের আচরণ দেখলাম অন্যরকম। মির্জা আব্বাস বলেন, তামিমের অসুস্থতার পাশাপাশি আজকের পত্রিকায় আর এক ক্রিকেটারের টাকা বাজেয়াপ্ত হওয়ার খবরও দেখলাম। এ সময় ভদ্র ও অভদ্রতার পার্থক্য নিয়ে শেখ সাদির কবিতার অংশ তুলে ধরেন তিনি, পাশাপাশি তামিমের সুস্থতা কামনা করেন।